গতকাল বাংলাদেশবাসী তথা সাকিবিয়ানরা এক অনন্য ইতিহাসের সাক্ষী হলো। আমরা দেখতে পেলাম আমাদের Megastar SHAKIB KHAN, তিনি কাতারে পা রাখা মাত্রই কি সিচুয়েশন তৈরি হলো। তিনি যখন পার্টিকুলার এই অনুষ্ঠানটি, যে অনুষ্ঠানটি তিনি করতে গিয়েছিলেন, সেই অনুষ্ঠানটির জন্য মঞ্চে উঠলেন, তখন দর্শক আসন থেকে কি পরিমাণ চিৎকার, কি পরিমাণ উন্মাদনা, সেগুলো আমরা ভিডিওর মারফত দেখেছি। লোকে লোকারণ্য, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, শুধু দর্শকদের মোবাইল ফ্ল্যাশ লাইট দেখা যাচ্ছে। এখন আমরা এই ভিডিওতে আলোচনা করব যে ব্যাপারটা নিয়ে বেশ কিছু সাকিবিয়ানরা আলোচনা করেছিল, কন্টেন্ট ক্রিয়েটাররা তো বটেই, তথা সাকিবিয়ানরা আলোচনা করেছিল যে মালয়েশিয়াতে অনুষ্ঠান করতে গিয়ে মেগাস্টারের প্রপার সিকিউরিটি ছিল না। আমি তোমাদেরকে এখন এই ভিডিওতে এক্সক্লুসিভলি জানাতে চাই, গতকাল Megastar SHAKIB KHAN কাতারে এয়ারপোর্টে নামা থেকে শুরু করে প্রত্যেকটা মুহূর্তে তার সঙ্গে দশ থেকে পনেরো জন সিকিউরিটি ছিলেন, এবং যারা কেউ নাইজেরিয়ান, কেউ অস্ট্রেলিয়ান। আমি তোমাদেরকে কিছু ভিডিও ফুটেজ স্ক্রিনে অলরেডি দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ মেগাস্টার কালকে কতটা সংরক্ষিত ছিলেন। বন্ধুরা, এটাই ভালো লাগে। এবং তোমরা জানলে অবাক হয়ে যাবে, নজরুল বলে এক সাকিবিয়ান ভাই যে গতকাল কাতারের এই অনুষ্ঠানটিতে দর্শক আসনে ছিলেন, তিনি আমাকে একটা বিষয় বললেন যে দিদি, তুমি কি জানো কাতারের এই প্রোগ্রামটির টিকিট মূল্য কত ছিল? আমি বললাম, বলো ভাই কত? কাতারের এই টাকা, আমরা যেটাকে রুপিস বলি, বাংলাদেশের টাকা বলা হয়, কাতারে বলা হয় রিয়েল। তো এক একটা টিকিটের প্রাইস ছিল এক হাজার রিয়েল, পাঁচশো রিয়েল, তিনশো রিয়েল। বাংলাদেশের টাকা অনুযায়ী এক রিয়েল is equal to চৌত্রিশ টাকা। এই কথাটা, এই ইনফরমেশনটা আমাকে কিন্তু নজরুল ভাই দিয়েছে। তাহলে তোমরা বুঝতে পারছো, যারা এক হাজার রিয়েল দিয়ে একটা টিকিট সংগ্রহ করেছেন মেগাস্টারকে দেখবেন বলে, তারা বাংলাদেশের টাকা অনুযায়ী চৌত্রিশ হাজার টাকা দিয়ে টিকিট কেটে গেছেন। এছাড়া পাঁচশো রিয়েল বা তিনশো রিয়েল তো ছিলই। পুরো প্যাকড আপ প্রোগ্রাম এবং প্রচন্ড ভালো একটা অনুষ্ঠান হয়েছে। এত মানুষের জমায়েত কেবলমাত্র একটা মানুষকে দেখার জন্য, যার নাম the megastar SHAKIB KHAN. গতকাল একটা বিরাট বড় ইতিহাসের সাক্ষী হয়ে থাকলো পুরো বাংলাদেশবাসী এবং কাতারে বসবাসরত সকল প্রবাসী বাঙালিরা। বন্ধুরা, Megastar SHAKIB KHAN-এর অবাধ বিচরণ গোটা বিশ্বে, এটা আমরা আজকের ডেটে দাঁড়িয়ে বলতেই পারি। না হলে তোমরা ভাবো না, যে স্টেডিয়ামটাতে অনুষ্ঠানটি হয়েছিল সেই স্টেডিয়ামের একটা সিট ফাঁকা নেই, একটা সিট না। যখন শাকিব ভাইয়া তার গাড়ি নিয়ে, তার পুরো সিকিউরিটি নিয়ে যখন ঢুকছেন, যখন এয়ারপোর্ট থেকে তিনি আসছেন বা যখন তিনি অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, রাস্তায় মেগাস্টারকে দেখার জন্য ভিড় জমায়েত হয়ে গেছে।
সো তোমরা ভাবতে পারছো এই মানুষটার ক্রেজ এক্স্যাক্টলি কোন লেভেলে আছে। এবং এই যে আমরা রিসেন্ট টাইমে দেখতে পেলাম প্রিয়তমা থেকে শুরু হলে বিষয়টা ভালোভাবে, প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদ, সমস্ত সিনেমাগুলো এই যে ইন্টারন্যাশনালি রিলিজ করলো, অর্থাৎ দুবাই, কাতার, আরো নানান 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 কান্ট্রিতে, আমি আশা রাখবো বরবাদও গ্লোবালি রিলিজ পাবে। তো এই যে যারা প্রবাসী বাঙালিরা থাকেন, যারা Megastar SHAKIB KHAN-এর সিনেমা দেখবেন বলে আশা করতেন, তারা কিন্তু এই ব্যাপারটা পাচ্ছেন এখন, যে ঠিক যেমন বাংলাদেশবাসী বাংলাদেশের Megastar SHAKIB KHAN-এর সিনেমা দেখার সুযোগ পাচ্ছে, ঠিক তেমনই যারা কর্মসূত্রে বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করেন তারাও কিন্তু Megastar SHAKIB KHAN-এর সিনেমা দেখার অপরচুনিটিটা পাচ্ছে, যেটা ভীষণ পজিটিভ দিক। তোমরা ভাবতে পারবে না গতকাল এত স্ট্রং সিকিউরিটি ছিল, জাস্ট আনবিলিভেবল। এবং এটা আমাদের গর্ব করে বলা উচিত যে Megastar SHAKIB KHAN-এর জন্য এইরকম সিকিউরিটি রাখতে হয়েছিল অর্গানাইজেশনকে, কেননা তারাও জানেন যে মানুষটিকে তারা আমন্ত্রণ জানিয়েছেন তার ক্রেজটা এক্স্যাক্টলি কতটা। তো আমি এই ভিডিওটার মধ্যেই অনেকগুলো ভিডিও অলরেডি তোমাদেরকে এখানে স্ক্রিনে চালিয়ে চালিয়েই দেখিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। আমি দেখে অবাক হয়ে গেছি, শুধু ফ্ল্যাশ লাইট দেখতে পাওয়া যাচ্ছে, কাতারে কাতারে মানুষ জমায়েত হয়েছিল গতকাল কাতারে। এটা আমরা বলতে পারি যে কি পরিমাণ অডিয়েন্স হয়েছে ভাবা যায় না। এবং এর সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সেখানে দেখতে পেয়েছি Megastar SHAKIB KHAN তিনি তার কোম্পানি রিমার্ক হারল্যান্ড সম্পর্কিত বেশ কিছু কথা বলেছেন, সেটাও আমরা একটু শুনে নিই চলো।
আমার দেশের কসমেটিক্স পণ্য আমি কিন্তু আমেরিকায় রপ্তানি করছি, রিমার্কস হারল্যান্ডের পণ্য। তো আমরা যারা দেশের ভেতরেও যারা অবস্থান করছি, আমরাও দেশের জন্য কাজ করে যাচ্ছি। কামরুল ভাই কাজ করে যাচ্ছে, আমি আমার জায়গা থেকে কাজ করে যাচ্ছি, এরকম সবাই কিন্তু সবার জায়গা থেকে কাজ করে যাচ্ছি। এবং আপনারা আমরা সকলে মিলেই কিন্তু একটা শক্তিশালী সুন্দর একটা সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলবো, তাই তো?
আপনাকে একটা কথা জানাতে চাই, দুপুর দুটোয় সবাই চলে এসেছে আপনাকে দেখার জন্য এবং সেই দুপুর দুটো থেকে অপেক্ষা করছে। তো আমার মনে হয় আপনাদের অপেক্ষার পালা শেষ হয়েছে এবং সেটা সার্থক হয়েছে নাকি?
আমরা একটু মঞ্চে ডেকে নিতে চাই যাদের কথা সাকিব ভাই বলছিলেন, যাদের কারণে এই অনুষ্ঠানটা সাকসেস।
তো তোমরা শুনেই নিলে রিমার্ক হারল্যান্ডের ব্যাপ্তি গোটা বিশ্বে এখন আরো বড়োভাবে ছড়াবে, এটা আমরা বুঝতেই পারছি। কেননা সবাই কিন্তু রিমার্ক হারল্যান্ড যারা ইউজ করছেন তারা প্রচণ্ড রকমের কি বলবো ভীষণ খুশি, তারা খুব আনন্দিত হচ্ছেন যে এত ভালো প্রোডাক্ট তারা পাচ্ছেন। তো এইভাবে Megastar SHAKIB KHAN চারিদিক থেকে জয়লাভ করতে থাকুক, আমরা এটাই চাই।
তো এই ভিডিওটা বেসিক্যালি গতকাল Megastar SHAKIB KHAN-এর নিরাপত্তা কতটা স্ট্রং ছিল এই বিষয়টা নিয়েই ছিল। আমি তোমাদেরকে বলবার চেষ্টা করলাম, জানাবার চেষ্টা করলাম। আমি আশা রাখবো আমার সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা ভীষণ খুশি হয়েছো যে একটা অন্য দেশে মেগাস্টার এতটা সিকিউরিটি নিয়ে তাকে সব সময়ের জন্য একদম কঠোর নিরাপত্তা দিয়ে রাখা হয়েছিল, যেটা দরকার। তিনি কিন্তু অ্যাসেট, তিনি বিশ্বের একটি দেশ বাংলাদেশের মেগাস্টার, তিনি সম্পদ বাংলাদেশের। কাজেই তিনি যখনই যে দেশে যাবেন প্রোগ্রাম করতে, অবশ্যই অর্গানাইজেশনকে এটা মাথায় রাখতে হবে, তাকে প্রপার নিরাপত্তা দিয়ে রাখতে হবে, যেটা কিন্তু গতকাল কাতারের এই পার্টিকুলার অর্গানাইজেশন করেছে, যেটা ভালো লেগেছে। চলো, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।